বড়ই শান্তি পাইলাম।
সব সময় আপনাদের লিগে দোয়া করি, আপনারা যেন সব সময় ভালো থাকেন।
এই গ্রামে আর থাকতে ইচ্ছা করে না, মানুষজন খুব স্বার্থপর, খুব কষ্ট লাগে।
এমন রূপ তো আমি আগে কোনোদিন দেখি নাই। আবারে থামাও, খামোখা বেলালের পেছনে যেন না লাগে।
উনি বেলাল রে অনেক পছন্দ করত, বেলাল না করাতে উনি অনেক কষ্ট পাইছে।
হয়ে গেছে, দেখছেন কত সোজা। আপনি প্রথমে আগে নাম্বারটা উঠাই, আপনার না কইলাম নাস্তা করে।
মাশাআল্লাহ, আপনাকে নতুন জামাই অনেক বেশি সুন্দর লাগছে।
ধন্যবাদ ম্যাডাম। সবই তো আপনার কিছু কইবেন?
বেলাল না বেলাল, তুই সেদিন আমার লগে বেয়াদবি করছিলি, আজকে তোর
ভাড়াও থাকতো। উনি আমার 6,80,000 টাকা মেরে খেয়েছে, আরো অনেক শয়তানি করেছে।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে তো ভালো আছেন। তো আপনাদের দয়া এবং আল্লাহর রহমতে কিন্তু আমিও আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। তো আজকে কিন্তু আবার একটি নাটকের রিভিউ নিয়ে এসেছি। আজকে যে নাটকের রিভিউ নিয়ে এসেছি সেই নাটকটি কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং। তো সেই নাটকটির প্রতি আপনাদের অনেক চাহিদা রয়েছে এবং সেই নাটকটির প্রতি আপনাদের কত চাহিদা রয়েছে তা কিন্তু সেই নাটকের ভিউজ দেখলে বোঝা যায়। তো আজকে কিন্তু খুবই ইন্টারেস্টিং একটি নাটকের রিভিউ নিয়ে এসেছি। তো নাটকের রিভিউটি দেখার আগে অবশ্যই আমাদের ভিডিওটাকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার যত বন্ধু বান্ধব ফ্যামিলি মেম্বার আছে তাদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারাও আমাদের এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারে। তো আজকের ভিডিওটি কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকে যে নাটকটি রিভিউ নিয়ে এসেছি সেই নাটকটির নাম হলো Dhoni Meyer Ohongkar। তো ধনী মেয়ের অহংকার কিন্তু 5টি পর্ব এসেছে। আশা করবো আপনারা 5টি পর্বই দেখেছেন। তো 6 নম্বর পর্ব কবে আসবে, কখন আসবে, আপনারা কোথায় দেখতে পারবেন তার সবই কিন্তু আজকের এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটি কিন্তু না টেনে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে, তা না হলে কিন্তু আপনারা ভিডিওটি কিছুই দেখতে পারবেন না। এবং যারা এখনো 5 নম্বর পর্বটি দেখেননি তারা কিন্তু অবশ্যই এখনই ইগল টিমের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসুন। এবং 6 নম্বর পর্বটি কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো 6 নম্বর পর্বে কিন্তু অনেক ইন্টারেস্টিং কাহিনী হতে যাচ্ছে। 6 নম্বর পর্বে কি কি হবে, কি কি হতে যাচ্ছে তা কিন্তু সবই আজকের এই ভিডিওতে থাকছে। তো ভিডিওটি দেখার আগে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, তা না হলে কিন্তু আমরা পরবর্তীতে কোন নাটকের রিভিউ আনবো তা কিন্তু আপনারা পাবেন না। তো পরবর্তীতে কোন নাটকের রিভিউ আনবো তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। এবং Dhoni Meyer Ohongkar নাটকের 6 নম্বর পর্বটি কবে আসবে, কোথায় আসবে, কখন আসবে তা সবই কিন্তু আজকের ভিডিওটিতে জানিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটিকে দেখার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে আপনাদের পাশে থাকবেন। এবং পরবর্তীতে কোন নাটকের রিভিউ চান তা অবশ্যই কমেন্ট বক্সে এসে জানান। এবং 5 নম্বর পর্ব থেকে শুরু করে আগে যতগুলো ধনী মেয়ের অহংকারের পর্ব এসেছে সেগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। এবং পরবর্তীতে কোন নাটকের রিভিউ চান তাও কিন্তু কমেন্ট বক্সে এসে জানাবেন। এবং কমেন্ট বক্সে বেশি বেশি লিখুন যে Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্ব চাই, তাহলে কিন্তু আপনাদের নাটক আপনাদের মেসেজের উপর ভিত্তি করেই কিন্তু ইগল টিম Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি তাড়াতাড়ি ছেড়ে দিবেন। তো Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্ব কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো দেরি না করে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি কিন্তু খুবই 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 শীঘ্রই এসে পড়তে চলেছে। তো Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বে কিন্তু আসবে 12 আগস্ট রোজ মঙ্গলবার, অর্থাৎ 12 আগস্ট রোজ মঙ্গলবারই কিন্তু আপনারা Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি দেখতে পাবেন। এবং 6 নম্বর পর্বটি আপনারা কখন দেখতে পাবেন তাও কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তো 12 আগস্ট রোজ মঙ্গলবার 3:30 বাজে কিন্তু আপনারা Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি দেখতে পাবেন। আপনারা কোথায় Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি দেখতে পাবেন তাও কিন্তু আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তো আপনারা Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি কিন্তু পেয়ে যাবেন ইগল টিমের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, অর্থাৎ 12 আগস্ট রোজ মঙ্গলবার দুপুর 3:30 বাজেই কিন্তু আপনারা Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি দেখতে পাবেন। এবং নাটকটি কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে। তো যারা যারা পর্বটি পাবেন না তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনে ক্লিক করে রাখুন, কারণ Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি আসার সাথে সাথেই কিন্তু আমরা সেই পর্বটি আমাদের এই চ্যানেলে ছেড়ে দিব, যার ফলে আপনারা সহজেই কিন্তু সেই নাটকটি পেয়ে যাবেন। তো Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি কিন্তু খুবই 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 ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আপনারা কিন্তু অবশ্যই Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি দেখবেন। এই ভিডিওতে কিন্তু আপনারা বেশি বেশি কমেন্ট করুন Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি চান, তাহলে কিন্তু ইগল টিম সহজেই অনেক দ্রুত Dhoni Meyer Ohongkar 6 নম্বর পর্বটি ছেড়ে দেবেন। এবং পরবর্তীতে কোন নাটকের রিভিউ চান তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন, তাহলে আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমরা সেই নাটকের রিভিউ আপনাদের সামনে উপস্থাপন করব। তো আশা করবো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং যত পারেন আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি মেম্বার ইত্যাদির কাছে শেয়ার করে দিন। তো আজকের মতো এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।